নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকেও একটি ভিডিও নিয়ে এসেছি যেখান থেকে আপনার অর্থ আসবে এবং সুখী হতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তার জন্য আপনাকে কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের পাশে সব সময় আছি, সব সময় আপনাদের আমি এইভাবে গাইড দিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করেন আপনার দীর্ঘদিন সমস্যায় রয়েছে, যে সমস্যার থেকে বেরোতে পারছেন না, বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, বেরোনোর কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, অবশ্যই একবারের জন্য আপনারা যোগাযোগ করে নিন। করে কোন রাস্তায় চলবেন আর কোন রাস্তায় চলবেন না একটু ডিটেলস জেনে নিন, ঠিক আছে? এটা জেনে নিলে কি হবে, আপনার পরিবারের জন্যে কিন্তু সবসময় একটি ভালো রাস্তাই কিন্তু খুলবে বা ভাগ্যের জায়গাগুলো কিন্তু খুলবে। সঠিক জায়গায় যদি আপনি সঠিক সময় ব্যয় করেন সেক্ষেত্রে কিন্তু সঠিক জিনিসই আপনার জন্য অপেক্ষা করবে, তাই না? আচ্ছা, আজকে বলবো যারা যাদের শুক্র খুব কমজোরি আছে, বহু মানুষের শুক্র খুব কমজোরি আছে, বেশিরভাগ মানুষের শুক্র খুব কমজোরি থাকে, একশো জনের মধ্যে হয়তো দু পাঁচ জনের শুক্র খুব ভালো আছে। আচ্ছা, সে কারণে সেক্ষেত্রে আপনারা কি করবেন আজকে সেটাই আপনাদের আজকে আমি জানাবো। আচ্ছা, যদি মনে করেন যে আপনাদের হাতে অর্থ আসছে না, আপনারা ঠিক বুদ্ধি অ্যাপ্লাই করতে পারছেন না, মনে করছেন যে ঠিক বুদ্ধি করছি কিন্তু কাজ হচ্ছে না, দেখবেন একশোটা কথার মধ্যে যদি আপনি একটা ভুল কথা বলে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বুদ্ধি অ্যাপ্লাইতে ভুল হবে। আর তার চেয়ে বড় কথা, শুক্র যার ভালো আছে, শুক্র যার ভালো পজিশন আছে, সে কিন্তু সবার কাছে প্রিয় হতে পারে, তাই না? শুক্র আগে কোথায় আছে, শুক্র কি পজিশন আছে, এটা কিন্তু দেখার ভীষণ দরকার আছে, তাই না? আর শুক্রর জন্য সবাই কিন্তু ডায়মন্ড পড়তে পারে না। ডায়মন্ড এমন একটা জিনিস, দেখুন অনেক মানুষই পড়তে আমরা হয়তো বলে দিই বা লিখে দিই এরকম করি যে, কিন্তু সেক্ষেত্রে অনেকে শুক্র জন্য ডায়মন্ড বা হোয়াইট জারকান পড়তে পারেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। আর এতে কি হবে, আপনার অর্থও আসবে আর আপনার কষ্ট কিন্তু চলে যাবে, ঠিক আছে? অবশ্য আপনি কিন্তু সুখী জীবন যাপন করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। এটি কিন্তু নব্বই দিন করতে হবে, গুনে গুনে নব্বই দিন করতে হবে, একটা দিন বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা দিন নব্বই দিন করতে হবে, একটা একটা করে প্রতিদিন করতে হবে। নব্বই দিন মানে আপনাকে তিন মাস করতে হবে, তাই তো? আচ্ছা, এটা আপনার ফ্যামিলির প্রত্যেকে করতে পারবেন, ফ্যামিলির প্রত্যেকে করতে পারবেন। ফ্যামিলি যদি চারজন থাকে তাহলে চারজনই করবেন, আপনার পাঁচজন থাকলে পাঁচজনই করবেন।
এবং তিনজন থাকলে তিনজনই করবেন, দুজন থাকলে দুজন করবেন, আপনারা যে কজন আছে সে কজনও করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি একজনের জন্য করবেন তাহলে আপনি একজনও করতে পারেন। কিন্তু আমি এটা কেন বললাম, যাতে সবাই আপনারা করলেও অসুবিধা নেই, সেই ক্ষেত্রে আমি বললাম। কিন্তু কি করবেন এবার বলে দিচ্ছি। আপনি নব্বই দিনের জন্যে নব্বইটা এলাচ নেবেন, নব্বই দিনের জন্য নব্বইটা এলাচ নেবেন, ঠিক আছে? সেটা পঞ্চাশ গ্রাম হোক চাই পঁচিশ গ্রাম হোক, এরকম একটা মেপে নেবেন, নিয়ে ঠিক ওখান থেকে গুনে গুনে আপনি নব্বইটা এলাচ নেবেন, একজনের জন্য নব্বইটা এলাচ। কি করবেন আপনি, একটি কাঁচের বয়ম বা একটি বোতলে, কাঁচের বোতলে বা একটি কাঁচের বয়মে বা আপনি একটি কৌটোতে এই নব্বইটি এলাচ আপনি রেখে দেবেন কৌটোর মধ্যে। এলাচটা ছোটো দানা এলাচ নেবেন, ঠিক আছে? সবুজ রঙের যে এলাচ আছে ছোটো দানা এলাচ নেবেন, কৌটোর মধ্যে মুখ আটকে আপনি রেখে দেবেন যেখানে আপনি ঘুমাবেন, ঠিক আছে? যেখানে আপনি ঘুমাবেন এই নব্বইটি এলাচ আপনি রেখে দেবেন। যদি আপনি একা করেন তাহলে নব্বইটি এলাচই রাখবেন, কারণ এটা প্রতিদিন একটা একটা করে করতে হবে আর তিন মাস করতে হবে, এই কারণে আমি বলছি নব্বইটা। আর যদি মনে করেন যে আপনি আপনার ঘরে সবাই করবে তাহলে প্রত্যেকের ঘরে একটা একটা করে রেখে দেবেন, প্রত্যেকজনের প্রত্যেকের ঘরে নব্বইটা করে এই এলাচ রাখবেন, একটি করে কৌটোর মধ্যে। সাদা জার আপনি কিনে নেবেন সবার জন্যে, সাদা কাঁচের জার হলেও হবে, এরকম কিনে নিয়ে তার মধ্যে নব্বইটা করে রাখবেন, প্রত্যেকের ঘরে রাখবেন, বা আপনি যদি একা করেন তাহলে আপনার ঘরেই রাখবেন। এই নব্বইটি এলাচ আপনি মুখ আটকে রেখে দেবেন আপনার ঘুমা, যেখানে আপনি ঘুমান ঠিক সেখানে, সেটা নিচে ঘুমান চাই খাটে ঘুমান, আপনি মাথার কোনো একটা জায়গায় আপনি এটা রেখে দেবেন। আচ্ছা, রেখে দিয়ে আপনি ওঠা, যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন আপনি কি করবেন, এখান থেকে একটি এলাচ একটি এলাচ নিয়ে আপনি মুখে চিবিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? মুখে চিবিয়ে খেয়ে নিয়ে তারপরে আপনি আপনার সব কাজ সারবেন। এটা ঘুম থেকে ওঠার আগেই আপনি করবেন, ঠিক আছে? কোনো কাজ করার পরে না, ঘুম থেকে উঠে আগেই করবেন। প্রতিদিন একটা করে এলাচ আপনি তিন মাস কন্টিনিউ শুধু খাবেন, ঠিক আছে? চিবিয়ে খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর আপনি আপনার কাজটা করবেন। করার পর দেখবেন আপনার আস্তে আস্তে সুখী জীবনযাপন করবেন, ভীষণ সুখী জীবনযাপন করবেন। আপনার শুক্র শুক্র খুব পাওয়ার হবে, শুক্র খুব স্ট্রং হবে, ঠিক আছে? আপনার আর্থিক কষ্ট কিন্তু থাকবে না, আপনার আর্থিক কষ্ট কিন্তু ভীষণ ভালো হবে। কারণ শুক্র যার ভালো হয় তার আর্থিক জায়গাগুলো খুব ভালো হয়। শুক্র যার ভালো হয় সে কিন্তু ভোগ বিলাস সুখ শান্তি সব কিছু সে কিন্তু পায়, ঠিক আছে? তাই ঘুম থেকে উঠে বাসি মুখে মুখে জল দেওয়ার আগে আপনি যদি প্রতিদিন একটা করে এই এলাচের দানা ঠিক আছে? আপনি যদি মুখে চিবিয়ে দিয়ে খেয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে শুক্র স্ট্রং হবে, বুধ খুব পাওয়ারফুল হবে। যার বুধ আর শুক্র ভালো আছে তাকে আর কে চেনে, তাই না? যার মুখের বাণী ভালো হয়, মুখের কথা ভালো হয়, মুখের দুর্গন্ধ যার চলে যায়, ঠিক আছে, তার কিন্তু শুক্র খুব ভালো থাকে। যার শুক্র ভালো থাকে তার মুখে কখনোই দুর্গন্ধ হয় না, এটা মাথায় রাখবেন। যাদের শুক্র ভালো না তাদের মুখে কিন্তু সবসময় দুর্গন্ধ একটা থাকবেই। সেই কারণে বলছি প্রতিদিন সকাল উঠে আপনি প্রতিদিন করুন, আপনার আর্থিক জায়গা দেখুন খুব ভালো হয়ে যাবে, ডেভেলপ হবে, সুখের জায়গা খুব ভালো হবে, অর্থে দেখবেন আসা শুরু করবে। এই নব্বই দিন গুনে গুনে করবেন যাতে একটা কম না হয়, গুনে গুনে নব্বইটাই করবেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন আপনি নিজে করবেন, আপনার সন্তানকে করবেন, বা আপনার ওয়াইফকে করবেন, বা আপনার স্ত্রীকে করাবেন, বা আপনার হাজব্যান্ডকে করাবেন, যে করুন না কেন প্রত্যেকের ঘরেই নব্বইটি করে রাখবেন। আর যদি মনে এক ঘরেই সবাই ঘুমাচ্ছেন তাহলে এক ঘরে বেশি করে রেখে দেবেন, ঠিক আছে? বেশি করে কৌটো করে রেখে দেবেন, আপনারা প্রত্যেকেই একটা করে খেয়ে নেবে, সবচেয়ে ভালো হয় যদি আপনারা এক ঘরে ঘুমান, ঠিক আছে? আর যদি এক ঘরে না ঘুমান সেই ক্ষেত্রে প্রত্যেকের ঘরে একটি করে বোতল রেখে দেবেন, সাদা যা, তার মধ্যে একটি করে চিবিয়ে খাবেন শুধু। দেখুন তারপরে আপনি সুখী জীবনযাপন করবেন, আপনার আর্থিক জায়গা খুব ভালো হবে, শুক্র কিন্তু পাওয়ার হবে, শুক্র স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এই উপায়টি করুন যারা যারা খুব শুক্র কমজোরি আছে এবং আর্থিক জায়গা কমজোরি আছে তারা অবশ্যই করুন, খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? নমস্কার।